হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা ডেজার্ট রেসিপি, আর আমার মনে হয় এই রেসিপিটা অনেকেরই অজানা। আজ তৈরি করছি কাঁঠালের বিচি দিয়ে হালুয়া, বরফি বা কাটলেট, ব্যাপারটা কিন্তু একই। একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। হালুয়ার জন্য প্রথমেই আমি হচ্ছে কাঁঠালের বিচিকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বিচির উপরে একটা আবরণ থাকে, সেটা ফেলে দিয়ে তার উপরে আর একটা যে আবরণ থাকে সেটাও আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে ডলে ডলে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে বিচিগুলোকে আমি সিদ্ধ করব, সেজন্য একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই পানির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। তারপর এটাকে ঢেকে আমি সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। এই যে পানিটা থাকবে এই পানির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন। যেহেতু আজকে আমি এই হালুয়া তৈরি করছি তাই আসলে এই পানিটা আমি রাখবো না, কারণ হচ্ছে পানিটা একটু কালচে হয়ে যায় সিদ্ধ হয়ে যাওয়ার পর, ওই জন্য পানিটা আমি ফেলে দিব। আর যেহেতু হালুয়া এজন্য এই পানিটা আসলে আমি রাখতে চাচ্ছি না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি এখন একটু চেক করে নিচ্ছি, এই যে পানিটা দেখতে পাচ্ছেন এই পানিটা কিন্তু আমি ফেলে দিব। এই পানি থেকে বিচিগুলো উঠিয়ে তারপর যখন একটু ঠান্ডা হবে তখন হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন। তো সিদ্ধ হয়ে গিয়েছে, যখন ঠান্ডা হয়েছে তখন হচ্ছে আমি বিচিগুলো ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটাকে ব্লেন্ড করতে গেলে কিন্তু একটু দুধ দিয়ে করলে ভালো হয়, একটু লিকুইড না থাকলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড হয় না। এজন্য আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি এখানে টোটাল এক কাপ পরিমাণ পানি দিয়েছি আমি, আর এটা হালকা গরম পানি। এই যে আমি এইভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। আর একটু চেক করে নেবেন এর ভিতরে যেন কোনো রকম আস্ত না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না যদি বিচিগুলো আস্ত থেকে যায়। হালুয়া বানাতে চলে আসলাম। তো কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি। প্রথমে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিচ্ছি, তারপরে আমি পরে ফাঁকে ফাঁকে দিব। টোটাল আমি তিন টেবিল চামচ পরিমাণ ঘি এখানে ব্যবহার করেছি। তো ঘিটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে সেই কাঁঠালের বিচিটা দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের বিচিটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে যেন ওর মধ্যে আস্ত না থেকে যায়।
এই পর্যায়ে আমি সেই বিচির মিশ্রণটা দিয়ে এখন একটু কিছু সময় নাড়াচাড়া করব। আর যেহেতু গুঁড়া দুধ দিয়েছি এটা কিন্তু বেশি সময় লাগবে না হতে। তারপর হচ্ছে একটু মিশিয়ে নিয়ে চিনি দিয়ে দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ। তো এখানে আমি হচ্ছে মিষ্টিটা আমার পছন্দ মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধের পরিবর্তে গরুর দুধও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো এখন হচ্ছে আমাকে অনবরত নাড়তে হবে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এটা একটু ফ্যাকাশে কালার, যেহেতু কাঁঠালের বিচি তো সাদাও না, অফ হোয়াইট কালার হয়। তো আমি আসলে একটু ভালো কালার মানে একটু আকর্ষণীয় কালার চাচ্ছিলাম, তো সেজন্য এখানে আমি হচ্ছে একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু Food কালার, যে কালারটা দিয়ে সাধারণত আমরা কেক ডেকোরেশন করি, মানে ক্রিমের কালার করি আর কি, ওইটা। তো আপনারা চাইলে এখানে জাফরানটাও দিতে পারেন, যেটা আমরা বেগুনি ভাজি করি, যে কালারটা দিয়ে ওটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমি রংটা আবার একটু দিয়ে দিয়েছি, একটু ফ্যাকাশে মনে হচ্ছিল, তো দিয়ে এই পর্যায়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে রেখেছি আমি। আমি এই পর্যায়ে আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু শুকাতে শুরু করেছে, তাই চুলার আঁচ মিডিয়ামে রেখেই এটাকে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে প্রায় লাস্ট পর্যায়ে আমি চলে এসেছি। তখন হচ্ছে আমি এখানে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই এলাচের গুঁড়াটা কিন্তু ভাজা না, কাঁচা এলাচ ছেঁচে নিয়ে বিচিগুলা আমি ভালো করে মানে গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এইভাবে যদি এলাচ ব্যবহার করেন তাহলে কিন্তু এলাচের যে ফ্লেভারটা এই রেসিপির মধ্যে ঢুকে যাবে আর বেশি মজা লাগবে। আর অবশ্যই এই রেসিপিতে আপনি এলাচের গুঁড়াটাই ব্যবহার করবেন ফ্লেভারের জন্য। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু প্যান থেকে উঠে আসছে, মানে এটা প্রায় হয়ে এসেছে, একেবারে পুরোপুরি হয়নি, তবে হতে শুরু করেছে আর কি। তো এখন আমি চুলার আঁচটা আবারও কমিয়ে দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করছি। আর এটা দেখে বুঝতে পারছেন যে এটা হয়ে গিয়েছে, এটা কিন্তু এখনও হয়নি। তো আপনারা যদি মানে বুঝবেন কিভাবে, একটু হাতটা ধুয়ে এসে একটু আপনারা চাইলে এই হালুয়ার উপরে হাত দিয়েও দেখতে পারেন, যদি হাতে লেগে যায় বুঝবেন যে হয়নি, যদি না লেগে যায় বুঝবেন যে হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে হয়ে গিয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কালারটা ডিপ হয়ে গিয়েছে এবং এটা অনেক শক্ত হয়েছে, বুঝতে পারছি আর কি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো আমি নামিয়ে নিয়েছিলাম। এই যে বাটিটার মধ্যে দেখতে পাচ্ছেন, এই বাটির মধ্যে আমি একটু ঘি দিয়ে তারপর এই হালুয়াটাকে নামিয়ে আমি হচ্ছে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি হচ্ছে এখন কেটে নিচ্ছি। আর এটাকে কেটে নিয়ে পিস পিস করে, মানে বরফির মতো কেটে নিয়ে তারপর হচ্ছে আমি একটু বাদাম দিয়ে সাজিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু এতে যে কোনো অনুষ্ঠানে অথবা ঈদের দিন যে কোনো পার্টিতে এটা রাখতে পারেন, যদি আপনার হাতের কাছে কাঁঠালের বিচি থেকে থাকে। খুবই মজার হয়েছিল, কেউ খেয়ে প্রথমে বুঝতেই পারেনি যে এটা আসলে কাঁঠালের বিচির হালুয়া। সবাই অনেক প্রশংসা করেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।